চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ শেখাবো গসাগু নির্ণয় করা। দেখো, বারো এবং বিশ সংখ্যা দুটির গসাগু নির্ণয় করব। আমরা বারো এর গুণনীয়ক বের করেছি। বারো এর গুণনীয়ক হলো এক, দুই, তিন, চার, ছয়, বারো এবং বিশের গুণনীয়ক হলো এক, দুই, চার, পাঁচ, দশ, বিশ। যে সংখ্যাগুলো দ্বারা এই সংখ্যাকে গুণ করলে নিঃশেষে বিভাজ্য হবে সেই সংখ্যাগুলোই হলো এই সংখ্যার গুণনীয়ক, ঠিক আছে? তাহলে বারো ও বিশের সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক মানে হলো বারোর মধ্যেও আছে এবং বিশের মধ্যেও আছে। সেটা হলো আমি গোল দাগ দিয়েছি এক, দুই, চার, এই সংখ্যা তিনটি বিশের গুণনীয়ক এবং বারোর গুণনীয়ক, দুইটির গুণনীয়ক, তাই এটাকে বলা হয় সাধারণ গুণনীয়ক, এক, দুই, চার। এখন বারো ও বিশের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ মানে হলো বড়, গরিষ্ঠ মানে বড়, আর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এর সংক্ষিপ্ত রূপ হলো গ সা গু। তাহলে গসাগু হবে গরিষ্ঠ মানে বড়, তাহলে এক দুই চারের মধ্যে বড় কোনটা? বড় হলো চার, তাহলে গসাগু হবে চার। উত্তর বারো ও বিশের গসাগু চার।